সবে বরাতে আমল করা যাবে কি যাবে ঠিক এই যে গত আগামীকাল আল্লাহ পাকের একটা রহমত আমাদেরকে দিয়েছে যে লাইলাতুল মাসের মধ্য রজনে আল্লাহ পাকের রহমত এই বিষয়টাকে নিয়েও বাংলাদেশে আমি দেখলাম এটা নিয়ে আমি লেকচার দিতে চাই নাই কারণ এগুলো আমি আসলে খুব একটা মাহফিলও বলি না এটা আমার ট্র্যাকও না আমি অন্য বিষয়গুলো নিয়ে বেশি কথা বলি আপনারা জানেন এটা আমাকে কখনো কি হাত বাঁধা নিয়ে ঝগড়া করতে দেখেছেন আমার লেকচারে কখনো আমিন জোরে আসতে নিয়ে কথা বলতে দেখেছেন আমি মনে করি উম্মার এই ফেতনাময় অবস্থায় এই বিষয়গুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট আমাদের আকিদা ঠিক আছে কিনা আমরা তাওহিদ পন্থী কিনা আমরা শূন্য ঠিক আছে কিনা আমলে বেদাল ঢুকছে কিনা আমরা হালাল খাই কিনা সুখ থেকে দূরে থাকতে পারছি কিনা সমসাময়িক এই বিশ্ব সম্পর্কে সচেতন কিনা মুসলিম উম্মার বিরুদ্ধে যারা চক্রান্ত ষড়যন্ত্র করছে ওদের ব্যাপারে আমরা সচেতন কিনা শেষ জামানাকে আমরা রিল করতে পারবো কিনা বড়ো বড়ো বিষয়গুলোকে ফোকাস না করে আমরা যখন ছোটো বিষয় নিয়ে মারামারি করতে থাকি আস্তে আস্তে আমাদের মধ্যে ঐক্য সংহতি নষ্ট হয় দলে দলে উম্মা বিভক্ত হয়ে যায় ঠিক এই যে এই স্যুটাকে নিয়েও কথা বলতে শেষে বাধ্য হচ্ছে কারণ দেখলাম অনলাইন অফলাইনে দুইটা দল দুইটা দল দুটাই চরমপন্থী এক দল অতিরিক্ত বাড়াবাড়ি একটা অতিরিক্ত ছাড়া ছাড়ি বাড়াবাড়ি আর ছাড়াছাড়ি একটা অতিরিক্ত বাড়াবাড়ি সে একদম সমে মনে হয় লাইলাতুল কদর উপরে নিয়ে যাচ্ছে লাইলাতুল ইসমু মিরা শাহবানকে কোনো কোনো ক্ষেত্রে বারাবারই পন্থীরা একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আর ছাড়া ছাড়ি যারা তারা বলছে এই রাত্রে কোনো কিছুই করা যাবে না দুইটাই চরম পথ বুঝতে পারছেন না মনে কথা এক দল এটাকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করছে যে এটাকে একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আরেক দল দেখা যাচ্ছে এটাকে এমন ভাবে পরিত্যাগ করছেন এই কিছুই করা যাবে না একদম শেষ কোনো ফজিলতি নাই এখন আসলে মধ্যম পন্থা কি মাঝখানে আমরা কি করব তাহলে জানার দরকার আছে কি নাই অনেক হাদিসের অনেক আলোচনা প্রায় চল্লিশ পঞ্চাশ পৃষ্ঠার বই সব আলোচনা তো মাহফিলে করা সম্ভব না আমি সারমর্মটুকু বলে সারমর্ম কি হাদিসের সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নাম্বার কথা কি নাই ভাই সবে বরাত নামে কোনো শব্দ নেই আছে সাবান মাসের মধ্য রজনী সাবান মাসের মধ্য রজনী সাবান মাস কি উত্তর নবী সাল আলী হাসাল্লাম রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম সাবান আমার সাথে বলেন সাবান মাস কি নবী সাল আলী হাসাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম সাবান আয়শা রাদিয়াল্লাহু আনহাতিনি বলতেন যে সাবান মাস আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি বেশি রোজা রাখতেন যে মনে হতো তিনি রোজা ছাড়বেনই না সারা মাস রেখে ফেলবেন পুরো বেশি থেকে বেশি রোজা রাখতেন শাবান মাসে প্রশ্ন হচ্ছে কেন উত্তর এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে আল্লাহ পাক তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন নবী সাল আলী হাসালাম এই মাসকে তাজিম করতেন এই মাসের সম্মানার্থে এই মাসে আল্লাহ রহমত বরকতের স্বার্থে নবী করিম সাল আলী হাসালাম এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন সুন্নত কি শিখলাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখা শূন্য একটা কি পেলাম ভাই শাবান মাসে বেশি বেশি রোজা রাখা সুন্নত আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি রোজা রাখা পারা যাবে ইনশাল্লাহ এটা নবীর সুন্নত হবে আরেকটা হাদিস মাথায় নিয়ে না আজকে সারা ওয়াজ ভুলে গেলে এই না কি হাদিস বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার সুন্নতকে ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো হবে আমি অনেকদিন লেকচারে এই হাদিসটা বলেছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা সবরিন সবরের যুগ কঠিন যুগ ওই যুগে ইমান ধরে রাখা মানে আমার সুন্নতের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো হবে ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবো আরেকটা বুঝলেন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবীর নাকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত মিটে গেছে নাই মানুষ আমল করছে না কিন্তু আপনি সেটাকে জীবিত করলেন পারা যাবে ইনশাল্লাহ একটা দেখাচ্ছি যেমন সাহাবিদের যুগে মানুষ মসজিদে ঢুকলে কি করতো জানেন আগে দুরাকাত নামাজ পড়তো কি করত মসজিদে ঢুকেই অজু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দুরাকাত নামাজ পড়তেন দু মসজিদ বা তাহিয়াতুল মসজিদ তারপরে বসতেন আর নবীজি বলেছেন কেয়ামতের আগে আগে এই দুখুরুল মসজিদ তাহিয়াতুল মসজিদ এই নামাজটা উঠে যাবে উঠে উঠে আছে না আস্তে আস্তে মসজিদে ঢুকলে মানুষ ধাপ করে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে এটা সুন্দর এখন আপনি যদি এই সুন্দরটাকে আবার জীবিত করতে পারেন ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহিন দেখি পাবেন সমাজে এখন দাড়ি শেফ করা ফ্যাশন হয়ে গেছে বুঝছে না অনেকে শেফ না করলে চাকরি দেয় না শেফ না করলে কি হয় না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে দেয় না দাঁড়িয়ে আসে যা করে তাই বলো এখন সমাজ চলছে উল্টা এখন যদি রাতে ঘুমানোর সময় একটা সুন্নত আছে তেত্রিশ বার সুহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কি আল্লাহ আকবার বহু মানুষই পড়ে না আপনি যদি পড়তে পারেন ইনশাল্লাহ আল্লাহকে আপনাকে দিবেন সমাজে বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল্ড রোনাল্ডো কাট তাই না মেসি কাট আর রোনাল্ডো কাট আর আমি সিলেট অঞ্চলে দেখে আসছি লন্ডন কাট দুই পাশ ছিলে চুল লন্ডন থেকে শিখে আসছি এখন চুলেরও কিন্তু শূন্যতা আছে আছে কি নাই দাড়ির যেমন শূন্যতা আছে চুলের শূন্যত নাই একদম সামন পিছন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করেও রাখতে পারেন অনেক সাহাবীর মাথা মন্ডিত ছিল আবার অথবা কান কানের লতি পর্যন্ত বা কাত বাবড়ি রাখতে পারো এটা চুল চুলের না এখন সমাজের সব মানুষ এই শূন্যতটাকে ভুলে গেছে আপনি মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি নেকি পাবেন ইনশাআল্লাহ এরকম অগণিত শূন্যত আছে অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি একটা মনোজাত করি আল্লাহ আমিন বীর আহমেদ আর আমার রহম ব্যাস উঠে চলে গেল তাই না উঠে চলে যায় না তারপর স্যান্ডেল নিয়ে বাইরে চলে গেল অথচ সালাম ফিরানোর পরে একবার বলতে হয় আল্লাহ আকিবার কি বলতে হয় তিনবার বলতে হয় আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ বলতে হয় আল্লাহ সালাম অমিনকে সালাম একবার পড়তে হয় আয়তাল কুরসি তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ تترشف الله اكبر ترقى للمشاهدة. إلى سورة فلق أكبر سورة خلاص، أكبر إخلاص أكبر. أردو أنك دوات اللهم لا ماني على ما أعطيت ولا موعد على ما منعت ولا ينفع ذا الجد منك الجد. اللهم أعوذ بك من الهم والحزن والعجز والكسل والبخل والجبن ودولع الدين وغلبة الرجال. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. أردو أنك دوات. دكنتو মনোজাত করেন আমি তো না করছি না আমি তর্ক করতে আসি না এখানে এটা নিয়ে এটা নিয়ে আমি ঝগড়া করতে আসি কিন্তু এই শূন্যটা যে উঠে গেল মনোজাতটা করে যে মসজিদ থেকে বের হয়ে চলে গেলেন এই শূন্যটার উপর আমল কে করবে এখন শূন্য উঠে গেল না আপনি যদি বসে এখন শূন্যটা প্রতিষ্ঠা করেন কি পাবেন এগুলো তো গেল আমলিয়াত সমাজ চলছে সুদের উপরে আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত নাকি পাবে সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলেন তাহলে কত নাকি পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন আমানবা ইনসাফ প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন সমাজে চলছে শয়তানি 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 সব কি চলছে এখন আপনি আল্লাহ আল্লাহর আইলামিনের রহি প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন নিঃসন্দেহে আর অনেক বেশি নাকি পাবেন আল্লাহ পাকে আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক দাগ প্রিয় ভাইরা যে কথা বলতে গিয়ে এখানে আসলাম এক বাড়ি এক ছাড়া ছাড়ি এর মাঝখানে কি একটা ফজিলত জানলাম শাহবান মাস মানেই এই মাসে নবীজি বেশি বেশি রোজা রাখতে তাহলে আমরা কি করব এই মাসে ভাই এক নম্বর কাজ বেশি বেশি রোজা রাখার চেষ্টা করবো ইনশাল আল্লাহ তৌফিক দান করবো এবার আরেকটা পয়েন্ট বলি সামনে রমাদান মাস রমদান মাস আসলে আমরা মাসাল্লাহ পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করি কিন্তু সারা বছর এটা ধরে রাখতে পারি না রমজান মাসে যে নামাজ পড়ে না সেও মসজিদে যায় দেখা যায় যে জুমার নামাজও পড়ে না ও তারাবির নামাজ পড়তে যায় যাই কিনা ওই দিন গিয়ে বলে এসি দেন ইমাম সাহেব এসি অন করেন তাই না সারা বছর তো আসলে ওই দিন গিয়ে ইমাম সাহেব বন্ধ কেন এই মহাজিন সাহেব ফ্যান দেন তখন ওখানে গিয়ে মানে কি বলবো হ্যাঁ পাতব পরি করে যাক তারপরেও যে মসজিদে আসছে আমরা দোয়া করি আল্লাহ হেদায়ত আমরা তো কাউকে পিছনে ফিরাই দিব না দিব এখন রমজান মাস আসলে আমরা মাসা আল্লাহ রোজা রাখি মানুষকে ইফতার করাই দান ধান করি আমরা জাকাত দিই তারাবি পড়ি কোরআন করি আমরা মাসা আল্লাহ অনেক আমল করি এই আমল কি একবারে ধাপাস করে ধরে ফেলা সম্ভব না একটা আস্তে আস্তে ট্রেনিং প্রসেস লাগে একটা ফ্যান চালু করলে ফ্যানটা কি শুরুতেই ধাপাস করে ঘুরতে শুরু করবে নাকি আস্তে স্লোলি স্লোলি সে মোমেন্টাম ধরবে কোনটা আস্তে আস্তে সে গতি বাড়বে না ধীরে ধীরে গতি পাবে ঠিক শাবান মাসে এত বেশি রোজা রাখা ইবাদত করার অর্থ কি যাতে রমজান মাসে আপনি পরিপূর্ণ ইবাদত করতে পারেন বুঝতে পারছেন কথা রমজানে গিয়ে তো শুরুতেই সব ইবাদত ধরে ফেলা সম্ভব হবে না মনে করেন আগামীকাল রমাজান আজকে থেকে আপনি সব ইবাদত একসাথে করতে পারবেন তখন কি আপনি বেগ পেতে হবে কিন্তু একটা মাস আগে থেকে যদি ট্রেনিং নেন ইনশাল্লো রমজান মাসে ইজি হয়ে যাবে এটা একটা কারণ নবী সাল্লি সাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন আমল করতেন আল্লাহকে আমাদের সবাইকে সাহাবান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দান করি যাতে রমাজান মাসে গিয়ে আমরা সুবিধা পাই রমজান মাসের হকটা আদায় করতে পারি মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন একটা হাদিস থেকে কাকে বুঝি এই হাদিসটা সহ অনেক হাদিসে এই একই রকম কথা এসেছে এবং এই হাদিসটা বিশুদ্ধ এটাকে অস্বীকার করলে হাদিস অস্বীকারকারী হয়ে যাবে বারবারী গ্রুপ সারাছারি গ্রুপ উভয়ের জন্যই নসিহত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা তাআলা নিস্সাল্লাহু রাব্বুল আলামিন লিয়াতালু ফী লাইলাতিন নিসফ মিনাল شعبান মাসের মধ্য রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের দৃষ্টি প্রশস্ত করেন সুবহানাল্লাহ আল্লাহ পাক সবে বরাত মানে আমরা যেটা পূজি প্রচলিত অর্থে লাইলাতুল নিসফ মিনাল شعبান সাবান মাসের মধ্য রজনী যে পনেরোই সাবানের এই যে রজনী এই রাতে আল্লাহ আলামিন তার সৃষ্টির দিকে তার রহমতের দৃষ্টিটা প্রশস্ত করে দেখেন প্রশস্ত করেন এবং আল্লাহ তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন আল্লাহ কি করেন তার সমস্ত সৃষ্টিকে কি করেন মাফ করে দেন কথাটা ভালো করে বোঝেন আল্লাহ তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন ইল্লাহ তাদেরকে ব্যতীত এক ই মুশরিক এক নাম্বার যে ব্যক্তি মোশরেক যে শিরিক করে আল্লাহর সাথে যে আল্লাহর সাথে শিরিক করে আর দুই মুসাহিন যে ব্যক্তি অন্তরে মানুষের সাথে বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ মনে আছে এরকম ব্যক্তি এবং মনের মধ্যে শিরক আছে শিরকি আকিদা মোশরে এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাপ সমস্ত মানুষকে মাফ করবে তাহলে এই রাতের ফজিলের প্রমাণ হলো কিনা রাতের ফজিলতটা প্রমাণ হলো কিনা আচ্ছা এখন এর ব্যাকআপ আরো অনেকগুলো হাদিস আছে ওই সবগুলো হাদিসকে একত্রিত করলে এমনই কনক্লুশন আসে এছাড়াও আরো কিছু দুর্বল হাদিস আছে এগুলো দুর্বল সনদগত ভাবে অন্যান্য দুর্বল ওখানে আরো কিছু পয়েন্ট পাওয়া যায় যে আর কাকে কাকে আল্লাহ পাক মাফ করেন না সবাইকে তো মাফ করেন আর কাকে কাকে করেন না এই হাদিসে দুটো পেয়েছি এটা একদম অকাট্য এটা হলো মশ্রিক আল্লাহ মাফ করেন না দুই যে অন্তরে হিংসা বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ আছে এদেরকে আল্লাহ মাফ করেন না আরো কিছু দুর্বল বর্ণনা থেকে পাওয়া যায় এটা দুর্বল বর্ণনা কিন্তু জেনে রাখতে তো সমস্যা নাই সমস্যা আছে আর পাত্রপাপী দুর্বল হালিসে আসুক আর কঠিন হালিসে আসুক পাত্রপাপী নাকি পাপ ছাড়তে কোনো সমস্যা আছে তো তৃতীয় এক শ্রেণীর নাম পাওয়া যায় যারা হচ্ছে আত্মহননকারী নিজেরা নিজেদের আত্মহত্যা করেছে এদেরকে আল্লাহ মাফ করবে আত্মহনন বোঝল কিনা আত্মহত্যা যারা করে আত্মহনন এটা একটা শ্রেণী পাওয়া যায় চার নাম্বার একটা পাওয়া যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্নকার আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী পাঁচ নাম্বার একটা পাওয়া যায় সেটা হলো মাদক দ্রব্য সেবনকারী মাদকদ্রব্য সেবনকারী যুবকরা খুব ভালো করে শোনায় মাদক দ্রব্য সেবনকারী আল্লাহ সবাইকে মাফ করেন মাফ করছেন না আরেকটা পাওয়া যায় সেটা হলো যারা জেনার পাপে লিপ্ত আছে কিসের ভাই জেনার এরকম আর কিছু ব্যাকআপ পাওয়া যায় কিন্তু এগুলোর বর্ণনা দুর্বল বর্ণনা কি দুর্বল কিন্তু পাপ তো পাপই নাকি এই পাপগুলো তো পাপ এই পাপগুলো করলে কি আল্লাহ খুশি হন অকাট্য সহি থেকে পাওয়া যায় এই দুইটা মুশরিক এবং মুশাহিদ যারা শিরিক করে অন্তরে বিদ্বেষ পোষণ করে আল্লাহ পাক এদেরকে মাফ করেন এখন আগে জানি শিরিক থেকে কিভাবে বাঁচবো শিরিক কি এবং কেন তারপরে জন্ম হিংসা বিদ্বেষ তারপরে আমরা যাব এই রাত্রে আমরা কি করতে পারি মনে রাখবেন আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রেখে কয়টা বিষয় ভাই আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রেখে এক আমল করতে হবে একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য এক নাম্বার কি বলেন এক আল্লাহর সন্তুষ্টির জন্য কারো সন্তুষ্টির জন্য না কারো জন্য না শুধু কার জন্য দলিল হচ্ছে ইন্না সলাতি ওয়া নুসুকি وامحيايا ومماتي لله رب العالمين فصلي দুই আমল হতে হবে একমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক কার সুন্নত মোতাবেক নবী এবং সাহাবিদের সুন্নতের সাথে মেলে না সেই আমল করা যাবে না নবী এবং সাহাবীদের সুন্নতের সাথে মেলে না সেই আমল করা যাবে না তিন নাম আমলটা যত সুন্দরই মনে হোক আমলটা যত সুন্দরই মনে হোক আর যত মানুষই করুক যত মজা মজাদার মনে হোক না কেন নবী করেন নাই সাহাবিদের থেকে প্রমাণ নাই আমল করব না করলে বেদাত হয়ে যাবে কি হবে হয়ে যাবে আর তিন নাম্বার হচ্ছে করার আগে অবশ্যই আপনার রিজিকটাকে হালাল করতে হবে কি করতে ভাই ব্যাস এই তিনটে শর্ত পূরণ করে আমল করলে হতে আলা আমরা জান্নাতে যাবো ইনশাআল্লাহ আমরা আশাবাদী আল্লাহ পাকে আমাদেরকে জান্না দিবেন ইনশাআল্লাহ আল্লাহাক এক রাতে রহম রহম করে সমস্ত মাখলুক সৃষ্টিকে মাফ করে দিচ্ছেন শুধু শিক্ষ এবং হিংসা বিদ্বেষ পোষণকারীকে মাফ করছেন না বুঝতে হবে এই পাপ দুটো কত